তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি অচেনা একটি জায়গায়। এটি ভেলাবাড়ি বাজার থেকে দুরাকুটি যাওয়ার পথেই। আপনারা অনেকেই হয়তো বা চিনবেন, পুরাতন ভেলাবাড়ি, ভেলাবাড়ি বাজারের পরেই কিন্তু পুরাতন ভেলাবাড়ি বাজার রয়েছে। পুরাতন ভেলাবাড়ি বাজারের পরেই এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। এদিক দিয়ে আমি যাচ্ছিলাম বাইক চালিয়ে, যেতে যেতেই চোখে পড়ল সুন্দর দুটি শস্যের ক্ষেতের। একদিকে সুন্দর লাগানো হয়েছে বাদাম ক্ষেত, আরেকদিকে রয়েছে শীতকালীন সবজির ক্ষেত, যেটি ফুলকপি, শীতকালীন আগাম শীতকালীন সবজি। যদিও শীত চলে এসেছে উত্তরবঙ্গে, অনেক জায়গায় শীত এখনও আসেনি, তবে আগাম সবজির চাষ হচ্ছে এখানে। দেখে খুব ভালো লাগছে। যে পরিমাণ রোদের তাপ, তাপ লাগতেছে না তেমন, তবে চোখে ধরতেছে। আমার ব্যাগের মধ্যে একটা চশমা আছে, ভাঙাচোরা চশমা। চশমা দিয়ে দেখি কতটুকু প্রোটেকশন হয়, চশমা দিয়ে কতটুকু আর প্রোটেকশন নেওয়া যাবে। আচ্ছা যাই হোক, মোটামুটি চশমা দিয়ে প্রোটেকশন নেওয়ার চেষ্টা করলাম, কারণ সূর্যের আলো সূর্যের আলো সরাসরি চোখের মধ্যে রিফ্লেকশন করছে, যেটি আমি খুবই বিরক্ত বোধ করছি। যাই হোক, ভাঙাচোরা একটি চশমা চোখে দিলাম। আসলে চশমা দিয়ে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় না, জাস্ট একটু প্রোটেকশন নেওয়ার জন্য আমি চশমাটা লাগাইলাম চোখে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে খালি চোখেই দেখতে হয়, আর আমার সবসময় খালি চোখে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই খুবই ভালো লাগে।
এখানে পিস বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, বিশ টাকা, আঠারো টাকা পিস বিক্রি হচ্ছে,
সর্বনিম্ন আঠারো টাকা।
সর্বনিম্ন আঠারো টাকা।
এই ক্ষেতে কত গাছ আছে?
এখানে তিন জন মাটি, ধরেন তিন হাজার করে তিন নয় হাজার গাছ আছে, নয় হাজার গাছ আছে,
হ্যাঁ, নয় হাজার গাছ আছে। আচ্ছা আচ্ছা, এক গাছে কয়বার ফলন দেয়?
একবারে ফলন দেয়
তারপরেও এখান থেকে কীরকম মানে লাভ আশা করা যায়, লাভ হবে?
না হবে ভাইয়া। এবার এটা আগাম সবজি, এবার এবারকার মানে যে বাজারটা আমরা পাচ্ছি তাতে মোটামুটি গাড়ি গিয়ে আমরা লাভবান হবো এই ক্ষেতে।
এটা কি আগাম আগাম সবজি চাষ হচ্ছে? আচ্ছা আচ্ছা।